Thank you, thank you. বাড়ি সে দেখো খাচ্ছে, দেখো দাদা আর ড্রাইভারের পাশে দেখো ড্রাইভারের গিন্নি, মানে এই সিটটা কাউকে দেবে না। ছেলে এই যে পিছনে চলে এসেছে, আমরা দুজনে এখানে। আর আমরা এখন কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর তোমরাও আসলে তাকে চেনো, ও জানে হয়তো, আমরা ও মনে মনে ভেবে গেছে আমরা যাব, কিন্তু আমরা শিওর বলিনি। তো চলো রিয়াকশনটা দেখবো, সবকিছু নিয়ে যাব, চলো দেখতে থাকো।
টাকা ধ্বংস করতে যে মেয়েটা কিছু খাবে এখন।
না আমি খেতে যাবো না, আমরা কেক নিতে যাবো। কেক নেবো,
এই হচ্ছে কেক।
কেকগুলো ভালো ভালো লাগছে। এটা নেবে?
আর এইটা ভালো লাগছে।
হ্যাঁ, আমার কেকে ওখানে নাম লেখা হচ্ছে এখন, কিন্তু দেখা যাচ্ছে না। দেখো লাইট, সবাই দেখে যাচ্ছে মুখগুলো। এ এইদিকে তাকাই দেখ, আমার নিজেরটাও নিয়ে, কিন্তু আমার পিছন ক্যামেরাটা গেছে। আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এই দেখুন সবাই কেক নিয়ে বেরিয়ে গেছে। দিয়ে দিয়েছে, ওর মধ্যে দিয়ে দিয়েছে, আমি দেখেছি দিয়ে দিয়েছে।
ঠিক আছে চলা।
আমরা এখন গাড়িতে উঠবো। বাবা অটো টোটো সবকিছু আসছে, এইভাবে যাবো। হচ্ছে রাস্তা ভুল করেছি, এখন যাচ্ছি মিষ্টি ওদিকে।
গাড়ি থাকবে এখন। দাঁড়াও, কোন দিকে ঢোকাবে গাড়ি?
ও হাতি পাচ্ছে, রাস্তা ভুলে গেছে, রাস্তা ভুলে গেছি।
এখানেই ঢুকিয়ে দাও।
সেই দেখো মিষ্টি আগে আগে যাচ্ছে, রাস্তা আমরা ভুলে গেছি।
এখান থেকে তো দাঁড়ানোই যাবে না।
আমাদের ম্যাডাম ওই যাচ্ছে ম্যাডাম, ওই যে চন্দনার বাড়ি এখন আমাদের চিনি চিনি নিয়ে যাচ্ছে।
কোন দিকে? ওইদিকে? হ্যাঁ, ওর সাথে চলো।
ওই যে সামনে সেই দাঁড়িয়েছি, যাচ্ছে ম্যাডাম।
স্টার্ট না হয়ে যায়।
চলে এসেছি আমরা, কাঁদছি। Happy birthday, thank you, thank you.
Darling darling, আর টুনি কোলাকুলি করি, কোলাকুলি কোলাকুলি কোলাকুলি।
সবাই চলে এসেছি চন্দনার বাড়িতে। এই দেখো সবাই এসে বসে আছে। ও তো আগের নিচে দেখো, ও কোথায় চলে গেছে, ওই কোণে চলে গেছে।
পুরো ব্লগ বানাচ্ছে, দেখ আজকে ব্লগ।
পুরো ব্লগ
চলে গেছে। ও বলছে সোজা সোজা, এই সোজা টার্নিংটা।
এদিকে টিভি দেখছে, কেকটা খুলছে ভালো করে খেয়ে।
এই টিভিতে গান চালাবো হ্যাপি বার্থডে।
না না তুই কেকে গিয়ে আমি এ করছি।
খুলতে হবে না, ছেড়ে দে।
বাবা চন্দনার নামটা দেখ জল জল করছে।
অন্যভাবে লাগে।
এই চন্দনা এদিক তাকা, এই দেখো কি হয়েছে,
হ্যাঁ নাটকি তোমার, তোর তো বন্ধু, ওটাই বললাম।
কোথায় দাঁড়িয়ে আছে,
ও তো বাড়ি থাকতো যে দুই দিন এসেছিল
স্পার্কেল ভেতরে আছে দেখো।
কোথায় দাঁড়িয়ে আছে?
তোদের বাড়িতে।
Happy birthday to you, happy birthday to you, Happy birthday to you.
ওই জানলাটা খুলে দাও।
কি দিয়েছে? দাঁড়া, লেগ পিস বিরিয়ানি খাও। এই তোর আগে তোর জিনিসটাকে তোর বাবাকে দিয়ে দিয়েছে। এই দেখো, ওটা তো ফেভারিট জিনিস, একদম চলে গেছে।
ধর, হাতটা দিয়ে আসি, ধর।
এই তুই খা। আমাকে দিচ্ছে বলে হাতটা, বলছে হাতটা ধুয়ে দিয়েছে। ওর মঙ্গলবার আজকে। দেখো চন্দনার বাড়ি এসে দেখো কি অবস্থা, এসব নিয়ে এসছে।
মঙ্গলবার তো কি হয়েছে?
দেখো
আমরা খাবো।
সে চন্দনাদের বাড়ি যাচ্ছি, চন্দনার শ্বশুর বাড়ি থেকে এখন ওর বাপের বাড়ি যাচ্ছি আমরা।
এই দেখ ঠাকুর,
এই দেখো, বাহ, এই আসতে গিয়ে ওদের বাড়িতে দেখো একটা কি সুন্দর ঠাকুর, সুন্দর একটা জিনিস দেখতে পেয়ে গেলাম। এরা চন্দনার মায়ের বাড়ি, আমরা চলে এসেছি।
ঠিক আছে, আমরা নিজেদের লোক।
হ্যাঁ, ওই শুধু হাজবেন্ড ওয়াইফ খেয়েই যাচ্ছে, আমরা কিন্তু কেউ খাইনি, আমরা কিন্তু বসে আছি। এই দেখো, ওই দেখো, যা শ্বশুর বাড়ি সে দেখো খাচ্ছে, দেখো আমরা খাইনি। ওই দেখো ও খাইনি কিন্তু। আমরা বাড়ির দিকে যাচ্ছি। এরা দেখো আমরা এসছিলাম পাঁচজনা, আমাদের সঙ্গে আরেকজনকে নিয়ে যাচ্ছি।
এই দেখ আমাদের লেন্সটা দেখ, আমার ফোনের লেন্স।
এই দেখো, ঠিক আছে, টাটা টাটা টাটা। ওরা ওদের বাড়ি যাবে, এই যে ওদের বাড়ি। তো চলো টাটা, দেখি রাস্তায় গিয়ে যদি কোনো মানে ইয়ে করি সেটাও নিয়ে নেবো, তোমাদের সাথে শেয়ার করবো।
কি আর করি, চায়ের দোকান খোলা থাকলে চা খাবি, তাছাড়া আর কি করবি?
নো, হ্যাঁ চা তো খাবো অবশ্যই, চায়ের দোকান খোলা থাকলে তো চা খাবোই।
বাবা এটা বন্ধ করে দাও, দোরগুলো বন্ধ করে দাও।
এ কি করতে নেমেছিস এখন বল? এখন আমরা চা খেতে নেমেছি।
চা খাবো, চা চা
এখন চন্দনা বাড়িতে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খাওয়ার পরে এখন খাবো চা। আর ওরাও সবাই নামছে, এই দেখো
চা কেনা হয়ে গেছে, চা
চা খাবো। চা দোকান দিয়ে তোর থেকে আমার কেমন
হয়ে গেছে না,
চা কোন দিকে যাবে?
যেদিকে হোক
যেদিকে ইচ্ছা।
এখানে
বোন খাবে তো?
মিডিয়াম দিয়েছি।
না ছোট, কাপেই দিয়ে দাও। হ্যাঁ ব্যাস।
বল, তুই বল, তুই বল। ও মুখটা দেখে করছে। আমরা এখন ক্যামেরাটা মুছতে হবে, হ্যাঁ ওই জন্য গোলা গোলা লাগছে কেন?
ক্যামেরাটা মোট।